অনেক তো কথাবার্তা হলো, এখন একটু মূল কথাতে আসি। কথা হচ্ছে যে DJI mic mini যে মাইক্রোফোনটা কিছুদিন আগে লঞ্চ হয়েছে, সেটার যে ট্রান্সমিটারটা D J I Action four five Osmo Pocket থ্রিতে সরাসরি ওয়্যারলেসের মাধ্যমে ব্যবহার করা যাবে। তো ওইটাই আজকে কেনার উদ্দেশ্যে যাচ্ছি। যমুনাতে একটু দামটা বেশি, বাট আমি বসুন্ধরাতে কথা বলেছি, ওখানে দামটা আরোটা কিছুটা একটু কমে পাচ্ছি। ফটো ফোকাস থেকে নেওয়ার প্ল্যান আছে, যাই তারপরে নিতে পারি। টাকাও কিন্তু একদম কম না, বেশ অনেক ট্রান্সমিটারটার দাম। তবে যদি কম্বো প্যাকটা নেওয়া যেত তাহলে অ্যাট ফিউচারে যদি ক্যামেরা কেনার প্ল্যান থাকতো সেটাতেও কিন্তু আমি ব্যবহার করতে পারতাম। বাট সব কিছুর একটা আর্থিক একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য আর কি ওইটা এখন কিনতে চাচ্ছি না। এখন ওই ছোটো ট্রান্সমিটারটাই নিয়ে ব্যবহার করি, তারপরে ইউটিউব থেকে কিছু ইনকাম টাম হলে দেখা যাবে যে আসলে ওটা নেওয়া যায় কিনা বা নেওয়া পসিবল হয় কিনা। ডিজিআই মিনি মাইকের ট্রান্সমিটারটার সাউন্ড কোয়ালিটি কেমন সেটাও কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে আপনারা পাবেন এবং তার একটা রিভিউ সেটি আমি দিব। চলেন তাহলে আমরা বসুন্ধরাতে যাই, তারপরে গিয়ে সেখানে গিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে, কথা হবে, কেনা হবে এবং তার রিভিউ হবে।
ফটো ফোকাস, আজকের এই ফটো ফোকাস শপ থেকে আমি ডিজেআইয়ের mic mini যে ট্রান্সমিটারটা সেটা নিতে যাচ্ছি। আর বেসিক্যালি এই শপটা কিন্তু আপনার ইসের জন্য, ক্যামেরা অ্যাক্সেসরিজের জন্য বেশ ফেমাস। শপটা হচ্ছে level one block B, shop fifty nine sixty. দেখি কোন সাইডে। তো ভিউয়ার্স, আমি ওই যে ফটো ফোকাস শপে কিন্তু চলে এসেছি। উলানজির যে এ হান্ড্রেড যে মাইক্রোফোনটা আছে, এটাও বেশ ভালো মাইক্রোফোন, বর্তমানে কম বাজেটের ভিতরে বেশ হাইপ চলছে এটার। তো আমার যেহেতু ডিজেআই অ্যাকশন ফোর আছে, তো আমি এর সাথে কানেক্ট করার জন্য এই ট্রান্সমিটারটাই বেস্ট হবে। সবার কাছ থেকে একই রকম রিভিউ পাচ্ছি যে ডিজেআই অ্যাকশন ফোরের সাথে এই ডিজিআই মিনিটা যে ট্রান্সমিটার আছে এটাই বেস্ট হবে। আর ফটো ফোকাসে আসলে কিন্তু এই যে ভাইয়াদেরকে দেখতে পাবেন, ওই যে ওই পাশের ভাইয়া কিন্তু বেশ ফেমাস একজন লোক, যদিও এখন একটু ওইদিকে ব্যস্ত আছে। ট্রান্সমিটার আর রিসিভার ছিল, এটা কিন্তু কত বলছে? এটা
এটা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। তবে শপে আসবেন, অবশ্যই অন্য অন্য শপের থেকে কিছুটা ডিসকাউন্ট পাওয়া যাবে, ঠিক আছে? তাহলে আর দেরি না করি, আমি দেখি এইটাই আনবক্সিং করব, কিন্তু আমার যেটাতে র্যাপিড করা আছে ওইটা লাগবে, পলি করা আছে, ঠিক আছে? আর আনবক্সিং ভিডিও করেন। ফাইনালি কিন্তু আমার সেই এইটাই নিচ্ছি, এবং এটার যেহেতু অডিও কোয়ালিটি ভালো ডিজে অ্যাকশন ফোর বা ফাইভ বা পকেট থ্রির জন্য, আপনারাও কিন্তু যারা এই অ্যাকশন সিরিজটা ব্যবহার করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু অনেক ভালো সাউন্ড কোয়ালিটি দিবে। আর যেহেতু অ্যাপেলের মতো কিন্তু ডিজেআই তাদের একটা যে সিকোয়েন্স সেটা কিন্তু ক্রিয়েট করে ফেলছে, যে ডিজেআই যারা লাভার আছে তারা কিন্তু তাদের জন্য বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো বের করছে, এবং খুবই ভালো একটা প্রোডাক্ট নিচ্ছে আজকে, এবং এর রিভিউ আপনারা পাবেন। তাহলে চলুন এটা আনবক্স করে ফেলি। হুম,
ক্যামেরার দিকে দেখে পরে
অবশেষে আমরা সেই
কাঙ্ক্ষিত সোনার হরিণ।
কাঙ্ক্ষিত সোনার হরিণ, <laughs> সোনার হরিণ না টাকার হরিণ বলেন, এটা আনবক্স করতেছি। ব্যাগটাও কি খুব সুন্দর, ছোটোখাটো একটা ব্যাগ দিয়েছে। আর এখানে দেখেন উনি কিন্তু বেশ আনবক্সিং করছে। এটা হচ্ছে চার্জিং হাব, খুব ছোট একটা। আর এখানে দুইটা উইন্ডশিল্ড আছে, বেশ সুন্দর। আর এটা হচ্ছে সেই DJI mini mic mini.
খেলনা জিনিস। হ্যাঁ,
এটা ওজনটা কম, শুধুমাত্র এই যে আপনার এখানে যে ম্যাগনেটটা আছে ম্যাগনেটটার কারণে একটু ভারী লাগছে। বেশ সুন্দর একটা জিনিস, ভালোই। তো দেখি আমরা ক্যামেরার সাথে কানেক্ট করি। হ্যাঁ,
না একটু বাইরে দেখতে শুনিয়ে দেখবি তার সিস্টেমটা আমিও আমারও জানা নাই।
ওটা মনে হয় অন করলে এটার সাথে কানেক্ট হয়ে যাবে।
অন হয়েছে।
তো সেই DJI mic mini কিন্তু আমি ক্যামেরাতে কানেক্ট করে ফেলেছি। এখন যে অডিওটা পাচ্ছেন এটা হচ্ছে ডিজিআই মাইক মিনিতেই পাচ্ছেন। তো ঠিক আছে, আমি বাইরে একজনকে ওয়েট করে রেখে এসেছি, বাইকটাও রেখে এসেছি। তো এটা ওনাদের কাজটা সারি, সারার পরে বাসায় যাই, আর কালকে এটার রিভিউ পাবেন।